লাইটের অভাব দেখা যাচ্ছে, অভাব বলতে লাইট আছে ঠিকই, সাইডে চলে যাচ্ছে। আহা। তো হ্যালো, যারা যারা ফাঁকা রয়েছো, যারা ফ্রি টাইমে রয়েছো, আজকে তো স্যাটারডে, তো আশা করি অনেকেই ফ্রি টাইম কাটাচ্ছ। আর যারা যারা কাজে আছো তারা তো দেখতে পাচ্ছ না লাইভে অবশ্যই। আর হ্যাঁ, আজকের পর থেকে আমার নেট কানেকশনটা যদি হয়ে যাওয়ার পর থেকে আমি বিভিন্ন আরও কয়েকটা লাইভ করব বিভিন্ন। আর আমার অ্যাকচুয়ালি গানের শখ, তো গানটা আমি আপাতত করতে পারছি না, আমার বিভিন্ন ওয়েডিংয়ের কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো আপাতত করছি। সেই কাজগুলো শেষ হয়ে গেলে পরবর্তীতে আমি রোজই কিছু কিছু গান, কিছু কিছু বিভিন্ন আমার কতগুলো শর্টসও রেডি রয়েছে, সেটাও এখনও আর কি প্রেজেন্ট করা হয়নি তোমাদের সামনে। আর এরপর যেগুলো রয়েছে, কিছু শর্ট ফিল্মস আমরা রেডি করছি। তার আগে আমাদের চ্যানেলটাকে রানিং করতে হলে বিশেষ করে কিছুটা লাইভ আমরা চালাবো কিছুদিন। এর জন্যই আমার প্রতিনিয়ত আসা এবং বিভিন্নভাবে আমি বিভিন্ন লাইভ যেগুলো দরকার নেই সেগুলো নিয়েও করি। আশা করি আপনারা কেউ বিরক্ত হবেন না, আর বিরক্ত হলে আমি এক্সট্রিমলি সরি, কারণ আপাতত আমার হাতে কিছু করার নেই। আর কিছু নিজেদের গানেরও কনসেপ্ট চলছে। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদেরকে একটু সাহায্য করুন, হেল্প করুন গ্রো করার জন্য। বাকিটা আমরা আমাদের তরফ থেকে আপনাদের নিশ্চিত সুন্দর সুন্দর বিভিন্ন গান, ভিডিও এবং প্রেজেন্টেশন, শর্ট ফিল্মস সব কিছু প্রেজেন্ট করব। আপাতত আমাদের চলার জন্য বা আমাদের মানে চ্যানেলটাকে ওঠানোর জন্য আপাতত লাইভ দু একদিন চলবে। আমি রিসেন্ট মানে প্রিভিয়াস কিছু ভিডিওতেও বলেছি, আর এখনো বলছি। যাকে যারা যারা দেখছো তারা একটু কমেন্ট বা লাইক করে আমাকে জানাবে। একটু কমেন্ট করলে সব থেকে ভালো হয়, ডাইরেক্টলি ইন্টারাকশন করা যায় তোমাদের সাথে বা ডাইরেক্টলি কথা বলা যায়। কেউ আছো? দু একজন দেখা যাচ্ছে। যদি থাকো তোমরা কমেন্ট করো, কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। আশা করি বাংলায় আমি টাইটেলটা দিয়েছি, তো বেশিরভাগটা বাংলাদেশ থেকেই করবে, কারণ বাংলাটা ক্যাচ করে বাংলাদেশেরই।
হুম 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 আহা। একটা ভিডিও দেখেছি, ইন্ডিয়ারই হবে হয়তো, আমাদের এখানে বা বাংলাদেশের, বাংলাদেশে মনে হয় না, একটা বৃদ্ধাশ্রমে একটা ছেলে তাদের এক বৃদ্ধ বাবার সাথে, যাদের যেসব মানে যাদেরকে ছেড়ে যায় তার ফ্যামিলি, সেখানে একটা গান হচ্ছিল। গানটা হিন্দিটা আমি জানতাম, কিন্তু বাংলাটাও এত সুন্দর ভার্সন আছে সেটা আমার জানা ছিল না। তো গানটা হচ্ছে, পাখিগুলো যাবে কে যায় একদিন পাখিগুলো, এরকম কিছু একটা গান হবে। যাই হোক, সেই গানটা আমি করব। আমার খুব ভালো লেগেছে গানটা, আমি পুরো ভিডিওটা সেখানে আমি দেখেছি, খুব সুন্দর ছিল। আর সে তো একজন গায়ক, তার গান আশা করি ভালো হবেই, তার মুখ থেকে শুনলে আরো ভালো বোঝা যাবে। একদিন পাখিগুলো, লিরিক্সটা নিয়ে বসতে লাগতো, আমি ফোন থেকে লাইভটা করছি তো, তাই লিরিক্সটা আমি দেখাতে পারছি না। আমি পিসিটাকেও অন করে রেখেছি, পিসিটার নেট কানেকশনটা আপাতত নেই, এরপরে আসবে। পিসিটা অন হলো, এর জন্য আলো একটু বেশি দেখা যাচ্ছে। তোমাদের আর কি করতে যাচ্ছি আমি, হ্যাঁ দেখি একটা কোনো ট্র্যাক থাকলে আমি আর করার চেষ্টা করছি। কাহানি সুনোর ট্র্যাকটা রয়েছে, কাহানি সুনোর ট্র্যাকটা চালালে কপিরাইট চলে আসবে, আর কপিরাইট চলে আসলে কোনো লাভ নেই বন্ধু। যতই ভালো কাজ করো তুমি, যতই কিছু করো, কপিরাইট মানে কপি গান বাজানো যাবে না। নিজের নিজের পছন্দের গান বা নিজের পছন্দ। হ্যাঁ, আমার একটা গান আছে, আমি দেখাচ্ছি, আমারই গান আছে। এটা তো কয়েক সেকেন্ডের ডাউনলোডে আছে, মানে 1 মিনিট। আমার গানটা কোথায়? ডেস্কটপে রাখছি নাকি? देखो यहाँ मेरी आंखों में बसता है तेरा जहाँ, कभी सुन ले जरा मेरे दिल की दुआ, मेरी यादों में बसता है तेरा। এখানে একটা কবিতা, কি কবিতা ছিল, কে বলছে?
চোখে এখন আর জল আসে না।
আচ্ছা, আমারই।
কত কাঁদি, কত একা বসে থাকি, কিন্তু কান্নার আর শেষ হয় না।
কাঁদতে কাঁদতে শেষ হয়ে গিয়েছে জলের রাশি, তাই তো এখন আর রুমাল দিয়ে চোখ মুছতে হয় না। তোমাকে হারানোর কথা এখন আর মনে করতে হয় না, চোখের সামনে সবসময় ভাসে তোমার ছবি, যে ছবি এখন আর রং তুলি দিয়ে আঁকতে হয় না, হৃদয়ে ঝরানো সেই রক্ত দিয়ে আঁকা, তাই শুধু শুধু এখন আর কাগজ তুলি নিয়ে বসে থাকতে হয় না। গাছের ডালে এখন আর পাখি ডাকে না, পৌষ মাসেও পাতায় ডগায় শীতের শিশির জমে না। নদীর বুকে এখন মরুভূমি বাসা বেঁধেছে।
কি মিউজিক এটা? বেশি মিউজিক হয়ে গেছে, এটা সাউন্ডটা অ্যাকচুয়ালি বেশি দিয়ে দিচ্ছি। আমার গানটা কোথায় গেল ভাই? এখন দরকার, আমি খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না কেন? दीवाना हुआ मस्ताना हुआ, मेरी आंखों में बसता है तेरा जहां, कहीं सुन ले जरा मेरे दिल की दुआ, मेरी आंखों में। উল্টা পাল্টা গান করতেছি। सदाएं सुनो जफाएं सुनो, मुझे प्यार हुआ था इकरार हुआ था, कहानी सुनो ज़बानी सुनो, है तमन्ना मुझे तुम्हें दुल्हन बनाए, तेरी हाथों की मेहंदी मेरे नाम के लग, तेरे ले ले बलाए तुझे सदके उतारे, है तमन्ना मुझे तुझे दुल्हन बनाए। না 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 না। আচ্ছা যাকে, এই লিরিক্সটা যখন আমি জানি না, আমি নেক্সট আমার কোনো একটা ওয়ার্ড দিয়ে মিল যা যা कहानी सुनो जुबानी सुनो मुझे प्यार हुआ हाँ इकरार हुआ हाँ হ দিয়ে। हमें तुमसे प्यार कितना, অনেকদিন ধরে গান করি না, গলাটা বসে আছে। हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे सिवा, हमें तुमसे प्यार, तुम्हें कोई और देखे तो जलता है दिल, बड़ी मुश्किलों से संभलता है दिल, क्या क्या जतन करते हो मुझे तो बताओ, ये दिल बेकरार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे सिवा, हमें तुमसे प्यार। प्यार प दिया ना, पी। पहला नशा पहला खुमार, नया प्यार है नया इंतजार, कर लूं मैं क्या अपना हाल, ऐ दिले बेकरार मेरे दिले बेकरार तू ही बता। पहला नशा पहला खुमार, उड़ता ही चलूं इन हवाओं में कहीं, या मैं ढूंढ जाऊं इन फिजाओं में कहीं, एक कर दूं आसमां जमीन, मुझे छू लो या जरा या नहीं। पहला नशा पहला खुमार। যাক, আপাতত আমি হালকা একটা ওয়েডিং এর কাজ করি, আমাদের প্রি ওয়েডিং এর কিছু কাজ রয়েছে, সেটার ভিডিও আমি কিছু দিব। প্রি ওয়েডিংটার কাজ হয়ে গেলে এরপরে নেট কানেকশনটা হয়ে গেলে আমি কিছু অন্য কিছু, মতলব আরও অন্য কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তবে আজকে এখানে অবধি রাখছি। আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট, কি ভালো লাগবে এটার মধ্যে ভালো লাগার কিছুই নেই। Thank you for watching.